আমার দুইটা প্রশ্ন নিয়ে আমি ডক্টর জাবিন আপনার কাছে আসতে চাই, যেহেতু সরকারের মানে সরকারের সাথে আমি এনসিপির মানে সম্পর্কের ম্যাট্রিক্সটা একটু আমি ধরতে চেষ্টা করতেছি, আমি না বাকি অনেকেই ধরতে চেষ্টা করতেছে। আমি এইটা বলি যে বিগত সরকারের আমরা অনেক কঠোর সমালোচনা করছি, এখনো করতেছি, সেটা হচ্ছে ভারতের সঙ্গে বাংলাদেশের যে পলিসি ছিল সেই পলিসির কঠোর সমালোচনা। কিন্তু আমরা দেখতেছি যে ভারত আজকে ইচ্ছে হইতেছে কালকে ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিচ্ছে, পরশু ভিসা নেওয়া কঠিন করে দিচ্ছে, কিন্তু বাংলাদেশের যে ভারতের সঙ্গে চুক্তি আছে, যেগুলি আমরা বলে আসছি এতদিন ধরে যে ভারতের ফরে চুক্তি, সেই চুক্তিগুলি প্রকাশ্যে আনার দাবি আমরা করতেছিলাম, সেই দাবি এনসিপি করতেছে কিনা এবং ভারতের সাথে সেই চুক্তিগুলি বাতিল করার জন্য ডক্টর ইউনূসের উপর চাপ সৃষ্টি করতেছে কিনা। ডক্টর ইউনূস লিপ সার্ভিস দিচ্ছেন, তিনি ভারতের বিরুদ্ধে অনেক কাজ করতেছেন, কিন্তু আমরা একটা প্র্যাকটিক্যাল কাজ আমরা দেখি নাই যেটা ভারতের স্বার্থের বিরুদ্ধে গেছে। I repeat, একটা দেখি নাই। আপনারা এনসিপি এটাকে কিভাবে দেখেন ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে ডক্টর ইউনূসের সরকার?
এটা নিয়ে আসলে চুক্তির থেকেও বড় যে বিষয়টা আমি এখন আপনাকে একটু দেখি যে এই বিভিন্ন বর্ডার দিয়ে পুরো দেশে, আমাদের দেশে যে বিভিন্ন বর্ডার আছে, আজকের নিউজ আপনাকে আমি বলছি যে প্রায় দুই হাজারের মতো পুশিন হয়েছে এবং পররাষ্ট্র উপদেষ্টাকে আমি দেখলাম যে অনেকটা উনি সারেন্ডার, যে দিল্লিকে চিঠি দিবেন এবং এই পুশিন ঠেকানো যাচ্ছে না। এই যে পুরো বর্ডার দিয়ে যে প্রতিদিন ভারতীয় অবৈধ ভারতীয়দেরকে যে ঠেলে ঢুকানো হচ্ছে, এটার ব্যাপারে আমি কোনো ধরনের এখন পর্যন্ত কোনো রাষ্ট্রীয় বিবৃতি বা কোনো স্টেটমেন্ট বা কোনো ধরনের স্টেপ আমি কিন্তু এখনো দেখি নাই। সো এটার একটা বড় সমালোচনার জায়গা এবং বড় একটা দুশ্চিন্তার জায়গা। আর এই চুক্তি বা এই বিষয়গুলো নিয়ে আমরা বা আমাদের এই গণ অভ্যুত্থানের পরে যে আধিপত্যবাদ বিরোধী যে আমাদের একটা অবস্থান, এটা আমরা একদম শুরু থেকেই আমরা কিন্তু জানিয়ে আসছি। এবং যেহেতু এখন বেশি এখন বেশি
না ডক্টর জাবিন, আপনারা যখন জানিয়ে আসছেন তখন শুধু গত সরকারের সমালোচনা করতেছেন, কিন্তু আমি কিন্তু এনসিপির কাছের মাধ্যমে এই দাবি জানাতে চাই যে গত সরকারের সম্পাদিত চুক্তিগুলি ডক্টর ইউনূস সামনে আনুক এবং তারা কেন এটা বাতিল করতেছে না, এই সরকার এটা জবাব দিক।
না, সেটা এই এই চুক্তিগুলা সামনে আনার কথা বা দাবি, এটা আপনি, আমি জানি না আপনি মিস করেছেন কিনা, এটা আমরা আমাদের বিভিন্ন জনের বক্তব্যে আমাদের কথাবার্তায় সবসময় ছিল। যেহেতু বর্তমানে সংস্কার এবং নির্বাচন এবং এই কেন্দ্রিক আলোচনা রাজনৈতিক প্রাঙ্গণে বেশি হচ্ছে, হয়তো এর মধ্যে আপনি শোনেন নাই, কিন্তু এগুলো কিন্তু আমরা এনসিপি না, তার আগে থেকেই ফিফথ আগস্টের পর থেকেই আমরা যেই যেই প্ল্যাটফর্মে সংগঠিত হচ্ছিলাম, নাগরিক কমিটি, এরপর এনসিপি, আমরা সবসময় এই চুক্তিগুলোর কথা কি আছে এগুলো প্রকাশ করার জন্য বারবার চাপ দিয়েছি।
না না ডক্টর জাবিন, আপনারা আপনারা কিন্তু বলেছেন যে গত সরকার অনেকগুলি চুক্তি এরকম করেছে, কিন্তু এই সরকার যে এগুলিকে বাতিল করতেছে না, এরকম কথা আপনারা বলছেন, আমি আসলেই শুনি নাই।
আসলে খালেদ ভাই, এই আপনার গত প্রোগ্রামের পরে, আপনার গত প্রোগ্রামটা আমি দেখছিলাম, এটার পরে এই চুক্তির প্রসঙ্গটা আসলে একটু আলোচনায় আসে বা আপনার মাধ্যমে। তো এটার আমি তো ডিটেলস এটা কেন সরকার করছে না, আমি সরকারের কেউ না যে আমি এটা আপনাকে বলে দিতে পারবো, কিন্তু এই দাবিটা আমরাও তুলেছি।
আপনারা প্রতিবাদ করতেছেন কিনা, আপনারা আপনারা দাবিটা তুলছেন, আপনাদের অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদের।
অবশ্যই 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 অবশ্যই।
আমি পরের যে প্রশ্নটা করতে চাই যে সম্প্রতি আপনি ঢাকা মানে সরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে জুলাই আন্দোলনে নিহত আহত পরিবারের জন্য কোটা রাখায় আপনি এটার সমালোচনা করেছেন। এখন প্রস্তাবিত বাজেটে আমরা দেখছি আয়কর মুকুব সংক্রান্ত সুবিধা পাবেন যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের পাশাপাশি জুলাই যোদ্ধারাও। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? কোটার বিরুদ্ধে যে আন্দোলন তাতে সাফল্য আসার পরে নতুন এক ধরনের কোটা, সেটাকে কিভাবে দেখছেন? আপনাদের এনসিপির এইটাতে আসলে মন্তব্য কি? জুলাই আন্দোলনের আহত নিহতদের পরিবারের জন্য কোটা রাখায় আপনিও সমালোচনা করেছিলেন, কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি যে সরকারের মধ্যে থেকে এইটা আমরা আবার পাশাপাশি দেখতেছি যে জুলাই আগস্টে যারা সত্যিকারের আহত নিহত হচ্ছেন তাদেরকে টাকা পয়সা দেওয়ার ব্যাপারে আমরা একটা ঝামেলা দেখতে পাচ্ছি। মানে এটা কেন? মানে যেই জিনিসগুলি নিয়ে আসলে বিতর্ক তৈরি হবে আরো অনেক বছর পর পর, এমনকি এটা জুলাই স্পিরিটে এগেছে চলে যাবে, সেগুলোও করা হচ্ছে, এটাতে আপনারা আসলে কি হয় দেখেন? খুব অল্প কথা যদি বলেন, সরি লম্বা প্রশ্ন করার জন্য।
না, হ্যাঁ, এটা আমাদের যখন আহ্বায়ক সাহেব উপদেষ্টা, প্রধান উপদেষ্টার সাথে দেখা করলেন, যখন ওনার পদত্যাগের একটা গুঞ্জন উঠেছিল বা হোয়াটএভার, তখন সবগুলো রাজনৈতিক দলই দেখা করেছেন। আমাদের কিন্তু ওনার সাথে দেখা করার পর প্রথম আমাদের কিন্তু দাবি ছিল এটাই যে এই জুলাই শহীদ পরিবার এবং আহতদেরকে যে সঞ্চয়পত্র, মাসিক ভাতা, এককালীন টাকা দেওয়ার কথা ছিল, এটা যাতে বাস্তবায়ন হয়, এটা কিন্তু থেমে আছে। এবং এই বাজেটেও কিন্তু চারশো পাঁচ কোটি টাকা তাদেরকে বরাদ্দ করা হয়েছে এবং গ্যাজেটভুক্ত যেসব শহীদ পরিবার আছে, আহত যারা আছে বারো হাজারের মতো, তাদেরকে ফ্ল্যাট দেওয়ার কথাও বলা হয়েছে। এবং এই যে জুলাই আহত বা শহীদ, এরা কিন্তু বেশিরভাগই হচ্ছে তরুণ এবং ছাত্ররাই, এবং তাদের ভবিষ্যৎ অনেকের কিন্তু একেবারেই কর্মক্ষম ক্ষমতা চলে গেছে বা আংশিক আছে।
হুম হুম
তো এই ব্যাপারটাকে, তাদেরকে সাহায্য করার ব্যাপারটাকে অবশ্যই আমরা সাধুবাদ জানাই, কারণ দীর্ঘ একটা স্বৈর শাসকের পতন হয়েছে বা বাংলাদেশ মুক্তি পেয়েছে এদের বিনিময়। তো এটাকে অবশ্যই আমাদেরকে অ্যাকনলেজ করতে হবে। আমরা এনসিপিও এই জল গণ অভ্যুত্থানের পরবর্তী এই এটার স্পিরিট ধারণ করে করা একটা দল, আমরা তো অবশ্যই এটাকে সাধুবাদ জানাবো।
ওকে
এবং পাশাপাশি এই বাজেটে যেগুলো বরাদ্দ করা হয়েছে, মাসিক ভাতা, সঞ্চয়পত্র, ফ্ল্যাট, যেটাই হয় সেটা যাতে অবশ্যই বাস্তবায়ন হয়, সেটা যাতে এই রয়ে না যায় আর কি, যে জাস্ট বাজেটের মধ্যে সীমিত না থাকে।
ওকে ঠিক আছে, আমি শেষ প্রশ্ন আপনাকে করছি। এই প্রশ্নটি আসলে আপনাকে এটি একটি বোনাস প্রশ্ন এবং যেটি আসলে সাইদ আব্দুল্লাহ আপনিও এটি জবাব দেবেন, আপনারা এক মিনিট করে সময়। সেটি হচ্ছে সম্প্রতি জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম যুদ্ধাপরাধ মামলা থেকে বেকসুর খালাস ও মুক্তি পেয়েছেন, এতে উচ্ছ্বসিত জামাত শিবির, আপনাদের কোনো কোনো নেতাও আসলে উৎসাহিত মানে উৎফুল্ল, সরকারের উপদেষ্টারাও এদের মধ্যে থেকে কেউ কেউ আছেন যে এতে খুবই উৎফুল্ল।
এই রায়ের প্রতিবাদে যারাই কর্মসূচি পালন করতে গেছে তাদের উপর হামলা করেছে কোথাও কোথাও জামাত শিবির, এরকম খবর আমরা পড়েছি। এই বিষয়টি এনসিপি আসলে কিভাবে দেখেছে? মানে এটি কি হামলার খবরটি ভুয়া বা হামলা আসলেই করেছে, এনসিপি এটি নিয়ে আলোচনা করেছে কিনা যদি ছোট করে বলেন, এবং সাইদ আব্দুল্লাহর কাছ থেকে এটা আমি ছোট করে এক মিনিট শেষ জানতে চাইব।
এটা এটা কেউ যদি এটার পার্সোনাল ওপিনিয়ন দিয়ে থাকে, মানে এটার এটার রায়টাকে নিয়ে, এটা তার ব্যাপার, কিন্তু আহ এইটার মানে বিচারিক প্রক্রিয়াটা ত্রুটিপূর্ণ ছিল। এই ট্রাইব্যুনালটাকে আহ দলীয়করণ করার কারণে, রাজনীতিকরণ করার কারণে, এটা ত্রুটিপূর্ণ কারণে এটা তার এই রায়টা হয়েছে।
ওকে,
কিন্তু তার মানে এই না যে যারা স্বাধীনতা বিরোধী ছিল, গণহত্যাকারীর সহযোগী ছিল, সেটাকে এটা এটা দিয়ে আড়াল করা যায়, ব্যাপারটা এরকম না।
জামাত মানে রায়ের প্রতিবাদে যারা কর্মসূচি পালন করেছে তাদের উপর হামলাটাকে এনসিপি কিভাবে দেখে?
হামলা তো আহ খালেদ ভাই, আমি যদি আসলে মানে কোনো হামলা সহিংসতা, আমি পুরো অনুষ্ঠানে বলার সুযোগ পেলাম না, প্রায় একটা গ্রাফ দেখছিলাম আপনার অনুষ্ঠানে বসার আগে, প্রায় ছয়শো আঠারোটা সহিংসতা, তিপ্পান্ন নাইনটি থ্রি জন খুন একটা বড় রাজনৈতিক দলের হয়েছে। একটা গ্রাফ দেখছিলাম এনসিপি, বিএনপি, জামাত। তো কোনো সহিংসতাই আসলে কাম্য না এবং মারামারি কাম্য না, কারণ আহ সেটা এই যে দ্বিমত পোষণ বা অন্য মত বা ভিন্ন মতের কে দমন করা, বিরোধীকে দমন করা, এই কালচারটা থেকেই আসলে আমরা মুক্তি পেতে চাই।
ওকে
এবং এই এটাকে পুঁজি করেই কিন্তু, এগুলাকে বন্ধ করে, এই মারধর করে কিন্তু হাসিনা হাসিনা হয়েছিল।
ওকে আমরা এই প্রসঙ্গে একটু জনাব সাইদ আব্দুল্লাহ আপনাকে শুনতে চাই, এটি শেষ প্রসঙ্গ, আপনি যদি এক মিনিট বলেন।
ওকে, আমার কাছে মনে হয় ক্রিমিনাল মামলার যে কোনো হিসাবটাই হলো যে আপনার বিয়ন্ড রিজনেবল ডাউট প্রুভ করতে হয়।
জি।
হাসিনার সময় এই বিচারগুলো যেটা হয়েছিল খালেদ ভাই, যে প্রসিডিউরাল এরর ছিল, মানে গায়ের জোরে প্রসিডিউরাল এরর করে রাখার কারণে মামলাগুলো আলটিমেটলি যে ফলাফল হওয়ার সেটাই হয়। আমি এইটার প্রসঙ্গেই বলছি, এই জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতেও মামলাগুলা যেভাবে হচ্ছে বিভিন্ন জায়গায়, এই জায়গায় অনেক প্রসিডিউরাল ত্রুটি হবে বলেই আমার একটা অনুমান। ওই জায়গা থেকে শিক্ষা নিয়ে আমাদের যেটা করা উচিত, অফেন্স যেটা হচ্ছে, অফেন্সকে বিয়ন্ড রিজনেবল ডাউট যদি প্রুভ করতে হয়, মামলা যেন তেন ভাবে করে দেওয়া, যেন তেন ভাবে জোর করে এই শাস্তিটাই দিতে হবে, ওইটা করতে গিয়ে প্রসিডিউরাল এরর করা, এই জায়গাটা করা উচিত না।
হুম
যেটা দু হাজার তেরো সালের রায় বলেন, অন্য সময় বলেন, এগুলো হয়েছিল। অফেন্স কি সেটা আলাদা ব্যাপার, রায়ের তো প্রসিডিউরাল ব্যাপারটা আলাদা। দুই নম্বর ব্যাপার বলে, এটাকে কেন্দ্র করে কেউ যদি প্রতিবাদ করে, তাদের যদি এইভাবে হামলার শিকার হইতে হয়, কোনো কিছু করতে হয়, এটা দুর্ভাগ্যজনক।
হুম
এটা প্রত্যেকটা রাজনৈতিক দলের ক্ষেত্রে আমি যেটা মনে করি, বিএনপি, জামাত, এনসিপি, বাম, ডান, সবার জন্য সামনের দিনের বাংলাদেশে এই হাতাহাতি, মারামারি, কেউ একটা মতামত দিল তাকে যে মারতে হবে, ধরতে হবে, এইটা থাকা উচিত না।
হুম হুম
আমি এক মিনিট সময় নিয়েছিলাম, জাস্ট একটা প্রসঙ্গ। আমি মনে করেছিলাম যে আপনি ওই যে আর্টিকেল সেভেন্টি নিয়ে যখন কথা বলছিলেন, আবার আপনি ব্যাক করতে চেয়েছিলেন, যেহেতু শেষই হয়ে যাচ্ছে, জাস্ট আমি একটা কথা বলে শেষ করে দেই, ওই জায়গার ক্ষেত্রে যে সব আইনেই যে মত প্রকাশ করার জায়গায় থাকলো না, ব্যাপারটা তো এইরকম না।
জি জি জি
লাইক এমন হতে পারে তো ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নাকি যাবজ্জীবন কারাদণ্ড, এইটা নিয়ে আমাদের সংসদে একটা প্রাণবন্ত ডিবেট হইতেই পারে। সেই ক্ষেত্রে মেম্বার অফ পার্লামেন্ট যারা আছে প্রাণ খুলে কথা বলতেই পারে। একটা সময় ছিল যে রাজনৈতিক দল একটা স্ট্যান্ড নিয়ে নিল যে রাজনৈতিক দল এই আইনটা করতে চাচ্ছে যে ধর্ষণের সাজা মৃত্যুদণ্ডই হবে, তো তার দলের যারা মেম্বার অফ,
আর্টিকেল সত্তর থাকলে আর্টিকেল সত্তর আর্টিকেল সত্তর এখন যে অবস্থায় আছে সেই অবস্থায় এটা আলোচনা হইতে বাধা নাই।
আমি ওইটাই আপনি যেভাবে বলছিলেন যে আসলে কোনো কিছুই করা সম্ভব না, আমি ওইটাই বলছি যে অনেক কিছু আলোচনা হইতে পারে না, অনেক কিছু।
না, এটা আমার কাছে কোনো কিছু মিনই করে না। এটা আমার কাছে কেন মিন করে না? আপনি আপনি যখন এটার মধ্যে থেকে আসলে এটা আইন করবেন, আপনি ভোটটা দিতে পারবেন আইনের পক্ষে বা বিপক্ষে, আপনি কথাই কইতে পারবেন, শুধু আপনি দাঁড়ায়া সুন্দর সুন্দর করে কথা কইতে পারবেন।
জি জি জি
অথবা ওই যে আমি মমতাজ আমার প্রিয় শিল্পী, তার গানের কথা কইতেছিলাম, ওই গান আপনি গানটাই গাইতে পারবেন, আর কিছু করতে পারবেন না।
গান না, গান বললে গান বললে কেউ বিরোধিতা করার কথা না,
আমি মনে করি বাংলাদেশের সংবিধানে যদি প্রথম পরিবর্তনটা করতে হয় সেটা হচ্ছে আর্টিকেল সত্তর রিপিল করা, এবং কোনো ইফ এবং বাট ছাড়া, কোনো ইফ এবং বাট ছাড়া।
পুরোপুরি রিপিল করার পক্ষে না, পুরোপুরি বাংলাদেশের আমিও মনে করি এইটা ব্যাপকভাবে সংশোধন করা উচিত। এটা আমি নতুন বলছি না খালেদ ভাই, অনেক আগে থেকে এটা নিয়ে আলোচনা করছি।
না না, সংশোধন না, এটা বাদ। আর্টিকেল সত্তর বলে কিছু থাকবে না।
এটা পুরোপুরি বাদ দিলে, এটা পুরোপুরি বাদ দিলে এই সাবকন্টিনেন্টাল ভিউয়ে কোন সরকার ঠিক মতো স্টেবিলিটি আসা মুশকিল আছে খালেদ ভাই।
না, এটা আপনার এইটা আপনার এইটা আপনার কলোনি এইটা আপনার কলোনিয়াল মানসিকতার ভিউ যে এই সাবকন্টিনেন্টের মানুষরা আলাদা রকম মানুষ।
খালেদ ভাই খালেদ ভাই বাংলাদেশের বাস্তবতাটাকে আমরা যদি না বুঝি তাহলে ইউটোপিয়ান একটা চিন্তা করলে কেন বাংলা বাংলাদেশের বাস্তবতা প্রত্যেকেই খালেদ ভাই, এই জায়গায় পাকিস্তানের মতো তো একটা সরকার যদি পাঁচ বছর ধরে ধরে ফাংশন না করতে পারে, সেই বাস্তবতা আমাদের এই সাবকন্টিনেন্টে আছে।
বাংলাদেশের বাস্তবতা তো আপনি সাইদ আব্দুল্লাহ, আপনি বাংলাদেশের বাস্তবতা।
এইটার যে কেন একটা রেস্ট্রিকশন দেওয়া হয় এটার প্র্যাকটিক্যাল গ্রাউন্ডটা আছে। এবং আমার ব্যক্তিগত অভিমত হলো ওই পার্টিকুলার জায়গাগুলো বাদ দিয়ে এটা অবশ্যই মেম্বার অফ the পার্লামেন্টের জন্য খুলে দেওয়া উচিত।
আমারও মনে হয় আপনি ঠিক আছে। আমার মনে হয় যে আমার মনে হয় যে আমরা দর্শকদের এবং আপনাদের দুজনকে অনেক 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 ধন্যবাদ জানিয়ে, যে কারণ আপনারা খুবই প্রাণবন্তভাবে অনেকগুলি আলোচনায় মানে অনেকগুলি বিষয়ের আলোচনায় আপনারা অংশ নিয়েছেন।